তো বন্ধুরা, তোমরা দেখছো আজকে আমি suv গাড়ি চালাবো। তো suv গাড়ি চালাতে গেলে তোমাকে প্রথম স্টেপ কী নিতে হবে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখছো এই যে আমার হাতে যেটা আছে এটা হলো suv গাড়ির কি, এটাকে বলা হয় suv গাড়ির কি, suv গাড়ির চাবি, এটার ম্যানুয়াল চাবি। তো ম্যানুয়াল চাবিতে এই দেখছো ওপরেরটা হচ্ছে লক, নিচেরটা হচ্ছে লক খোলার, মিডিলটা হচ্ছে ডিগ্রি খোলার। তো চলো প্রথমে আমি চাবিটা খুলে নিলাম। এবারে গাড়ির লক কিভাবে খুলবো, গাড়ির লক খুলতে গেলে দেখছো এই যে আমি নিচেরটা খুলে চাপতেই, নিচের সুইচটা চাপতেই গাড়িটা কিন্তু খুলে গেছে। এবার চলো আমি গাড়ির ভিতরে ঢুকছি, গাড়ির ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি।
গাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে দেখছি এই আমার হাতে চাবি আছে। চাবিটা কিন্তু সবার প্রথম কাজ তোমার চাবিটাকে এইখানটাতে কিন্তু লাগানো। এই চাবি কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। দিয়ে এবার বন্ধুরা দেখবে ক্লাচ, দেখছো ক্লাচ, ক্লাচটা কন্ট্রোল করতে তোমাকে কিন্তু সিট অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখবে অনেকের সিট এরকম অনেক দূরে লাগে, কারোর হাত সোজা করার জন্য বা কেউ এরকম সামনে একদম আগিয়ে চালাও। তো বন্ধুরা এইভাবে আগিয়ে চালানোটা কিন্তু সবথেকে বাজে সিস্টেম এবং গাড়ি চালানো খুবই অসুবিধা হয়। তো তুমি কী করবে, তোমাকে সবসময় মোটামুটি এইরকম থাকতে হবে। এরকম থেকে দেখে নেবে তোমার ক্লাচ পুরো পাম্প হচ্ছে কিনা। যখন দেখবে ক্লাচ পুরো পাম্প হয়ে যাচ্ছে তার মানে তুমি একদম পুরো পারফেক্ট সিট অ্যাডজাস্ট করবে করে। তো চলো এবার তো সিট অ্যাডজাস্ট করে নিলাম। এবার তোমার দ্বিতীয় কাজ কি, তোমাকে সিট বেল্ট লাগিয়ে নিতে হবে। সিট বেল্ট তুমি যদি না লাগাও তাহলে কিন্তু বন্ধুরা খুব সমস্যায় পড়তে হয় রাস্তায়, কলকাতা রাস্তায় গাড়ি চালাতে গেলে তো পুলিশের সমস্যা খুব পড়তে হয়, কিন্তু তোমাকে কিন্তু এই সিট বেল্টটা কিন্তু মাস্ট গাড়ি চালাতে গেলে।
পুলিশ পুলিশের।
তো চলো এবার গাড়ি চালিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা তারপরে আমাকে আমার ভিডিওটা দেখো। বন্ধুরা এখন কিন্তু আমার গাড়ি গিয়ারে আছে এবং হ্যান্ডব্রেক তোলা আছে। এবার তুমি গাড়ি স্টার্ট দিতে গেলে কি করবে, তুমি কি গাড়ি গিয়ারে রেখে গাড়ি স্টার্ট দেবে? না বন্ধুরা একদম না। তোমার কাজ কি এখন ক্লাচ চেপে গাড়িটাকে নিউট্রাল করে দেওয়া। দেখছো গাড়ি কিন্তু আমার নিউট্রাল হয়ে গেছে। তো এইবারে কি হবে, গাড়ি কিন্তু আমার হ্যান্ড ব্রেকে তোলা আছে। এবার আমি এটা suv গাড়ি, তোমাকে কিন্তু ক্লাচ ধরে গাড়ি স্টার্ট করতে হবে। তো এই আমি ক্লাচ চাপলাম, চেপে গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিলাম। দেখছো বন্ধু গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি। এবার যদি আমি ফার্স্ট গিয়ার দিয়ে আগাতে চাই তাহলে আমাকে কী করতে হবে, আমাকে কিন্তু আবার ব্রেকে পা দিতে হবে, দিয়ে হ্যান্ড ব্রেকটা দেখো তুমি, আমি কিন্তু ফার্স্ট গিয়ার দিয়ে গাড়িটা আগে বাড়াবো। কীভাবে বাড়াবো, এই আমি কিন্তু হ্যান্ড ব্রেক নামিয়ে দিলাম। আমার কিন্তু ব্রেকে এখনও পা আছে বন্ধুরা, ক্লাচ কিন্তু আমার পুরো চাপা আছে। আমি কিন্তু এই ফার্স্ট গিয়ারে দিয়ে দিলাম। এই দেখছো বন্ধুরা গাড়ি কিন্তু আমার এক নম্বর ফার্স্ট গিয়ারে পড়ে গেছে। এবার আমি কি করব, আমার ক্লাচ কিন্তু আমি হালকা হালকা ছাড়বো। আমার ফিফটি পার্সেন্ট ক্লাচ কিন্তু ছাড়া হয়ে গেছে। এইবার কি করবো, আমি অ্যাক্সেলেটারে পা দেবো। অ্যাক্সেলেটারে পা দিলেই দেখছো বন্ধু গাড়ি কিন্তু আমার আগাচ্ছে। আর রাতেরবেলা গাড়ি চালাতে হবে বন্ধুরা কিন্তু গাড়ির কিন্তু হেডলাইট মাস্ট। আর হেডলাইট সবসময় চেষ্টা করবে দূরে করে রাখার রাতেরবেলা গাড়ি চালানোর জন্য। গাড়িটা সবসময় এরকম হেডলাইট দেখছো আমার পড়েছে দূরে।
নর্মালে আছে, রাস্তার সামনে দেখা যাচ্ছে। এবার যদি আমি হেডলাইটটাকে দূরে করতে চাই, আমার এই যে লাঠিটা দেখছো, এই যে লাঠিটা, এটাকে কিন্তু এরকম পিছন দিকে ঠেলে দিলে লাইট কিন্তু দূরে হয়ে গেল। দেখছো বন্ধুরা, লাইট কিন্তু সব দূরে পড়ে গেছে। তো এইবারে আমি কি করব, গাড়ি কিন্তু আমার যেহেতু ফার্স্ট গিয়ারে রাখা আছে, আমি কিন্তু ব্রেকে পা দিয়ে আছি এবং ফিফটি পার্সেন্ট ক্লাচ কিন্তু আমি তুলে রেখেছি। তো এইবারে আমার কাজটা কি, আমি কিন্তু ব্রেকটা ছাড়বো, ছেড়ে এই যে দেখছো ক্লাচ আমি হালকা হালকা ছেড়ে দিলাম, অ্যাক্সিলারেটারে পা দিলাম, এই গাড়ি কিন্তু আমার আগাচ্ছে। এবার দেখো আমি ডান দিকে যাচ্ছি, ডান দিকে যেতে গেলে আমাকে কিন্তু পুরো স্টিয়ারিং কাটালে হবে না বন্ধুরা, তোমাকে পরিস্থিতি বুঝে স্টিয়ারিং কাটাতে হবে। এই কাটিয়ে নিয়ে দেখছো আমি আগিয়ে গেলাম, এই আগিয়ে যাচ্ছি। এবার আমি আবার ক্লাচ চেপে সেকেন্ড গিয়ারে চলে গেলাম। সেকেন্ড গিয়ারে গিয়ে দেখছো গাড়ি পিক আপ উঠে গেছে, মিনিমাম কুড়ির ওপরে আছে। তুমি থার্ড গিয়ার দিতে হলে কীভাবে দেবে, তুমি কি কুড়িতে দেবে স্পিডে? তাহলে থার্ড গিয়ার নেবে না বন্ধুরা, তোমাকে ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ স্পিড যখন যাবে তখন আবার তুমি এই ক্লাচ চেপে থার্ড গিয়ার ফেলে দিলে। এবার দেখো বন্ধুরা গাড়ি যাচ্ছে, এবার তোমার সামনের গাড়ি তুমি কী করে ব্রেক করবে? তুমি ক্লাচ চেপে ব্রেক করবে? না বন্ধুরা, একদম না। তোমায় কি করতে হবে, ব্রেকে হালকা করে পা দিলে, দিয়ে ক্লাচ চেপে দিলে ব্রেক হয়ে গেল। আবার তুমি সেম জিনিস, তুমি সেকেন্ড আবার সেকেন্ড গিয়ারে নিয়ে চলে আসো, যেহেতু তোমার স্পিড কমে গেছে। আবার তুমি কি করবে, ওই সেম জিনিস দেখবে তিরিশ থেকে চল্লিশে যখনই যাচ্ছে তখনই তুমি থার্ড গিয়ার দিয়ে দিলে। এবার দেখো বন্ধুরা আমি ডান দিকে যাবো, ডান দিকে কিন্তু আমার ইন্ডিকেটার দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে। তো আমাকে কিন্তু এই দেখছো এখানে কিন্তু আমাকে ডান দিকে সিগন্যাল দিতে হবে, ইন্ডিকেটার দিলে তবেই কিন্তু আমি ডান দিকে যেতে পারবো বন্ধুরা। তো ডান দিকে যে যাচ্ছি দেখছো, তো গাড়ি কিন্তু আমার এখন থার্ড গিয়ারে আছে, গাড়ি কিন্তু আমার থার্ড গিয়ারে আছে, আমার গাড়ির স্পিড আছে মিনিমাম তিরিশ। তো বন্ধুরা স্টিয়ারিং কিন্তু আমার একদম সোজা, গাড়ি দেখছো চাকা আমার একদম সোজা আছে, গাড়ি এইভাবে দাঁড় করানো আছে। এইবারে যদি স্টিয়ারিং কিন্তু বন্ধুরা যখনই তুমি গাড়িতে উঠবে না, স্টিয়ারিং কখনো এইভাবে ধরতে নেই বা এইভাবেও ধরতে নেই, স্টিয়ারিং সবসময় এইভাবে হাত থাকবে, আর এই বাঁ হাত কিন্তু তোমার গিয়ারে থাকবে। তো গিয়ারে থাকবে কীভাবে, এবার তুমি দেখলে স্টিয়ারিং ধরেছে, এবার গাড়ি স্টার্টে আছে, গাড়ি আগাবে, ক্লাচ চাপলে চেপে এই ফার্স্ট গিয়ার দিলে, দিয়ে এবার এই যে গাড়ি তুমি আগে বাড়াচ্ছ, দেখছো বন্ধু গাড়ি আগে যাচ্ছে। এখন কিন্তু আমার স্টিয়ারিং সোজাই আছে, সামনে আমার গাড়ি আছে, আমি কী করবো হালকা ডান দিক কাটালেই কিন্তু আমার কেটে গেল। এটা আবার আমি আমার স্টিয়ারিং সোজা করে নিলাম, গাড়ি সোজা রাস্তাতেই যাচ্ছে, আমার ডান দিক বাঁ দিক এখন করার দরকার নেই, গাড়ি সোজা যাচ্ছে, আমি গাড়ি সেকেন্ড গিয়ারে দিয়ে দিয়েছি। এইবারে যদি মনে হয় আমার যে স্পিড আমি মানে গাড়ির পিক আপটা বেশি জোরে তুলবো, তখন আমি কিন্তু আবার প্লাস যেটা অ্যাক্সেলেটার যেরকম চাপবো সেরকম যাবে। এবার বন্ধুরা দেখো আমি কিন্তু ডান দিকে ঢুকছি, ডান দিকে কিন্তু আমি ইন্ডিকেটার দিয়ে দিয়েছি। গাড়ি কিন্তু বন্ধুরা সবসময় ইন্ডিকেটার কিন্তু মাস্ট। কলকাতার রাস্তায় চলতে গেলে তুমি ইন্ডিকেটার যদি না দিতে পারো তাহলে কিন্তু বন্ধুরা গাড়ি চালানো খুব টাফ, পাশের গাড়ি এসে তোমাকে উল্টো দিক থেকে মেরে দেবে। তো এই ইন্ডিকেটারটা হচ্ছে সবার আগে বন্ধুরা। তো বন্ধুরা দেখছো এই যে ডান দিকে আমি ঢুকে গেছি, ডান দিকে ছোটো গলি, তো গলিতে তুমি গাড়ি চালাতে গেলে কী করো, তোমাকে কিন্তু ডান দিক বাঁ দিক লুকিং গ্লাসটা কিন্তু সবসময় ফলো রাখতে হবে বন্ধুরা। ডান দিক বাঁ দিক লুকিং গ্লাস না ফলো রাখলে কী হবে, সরু গলিতে কী হয়, বাইক বলো সাইকেল বলো কিন্তু ফুটফাট করে ঢুকে যায়। তোমাকে এইটা কিন্তু সবসময় ফলো রাখতে হবে বন্ধুরা। দেখছো কত সরু রাস্তার ওপর দিয়ে আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, আমি কিন্তু আমার যেখানে যেরকম কাটানোর দরকার আমি কিন্তু সেরকমইভাবে কাটাচ্ছি।
তো বন্ধুরা সামনে সিগন্যাল আছে, তুমি কি করবে? সিগন্যালে এই ক্লাচ চেপে গাড়ি দাঁড় করিয়ে রাখবে না বন্ধুরা, হালকা ব্রেকে পা দিয়ে তুমি গাড়ি দাঁড় করিয়ে দিলে। এবার গাড়ি দাঁড় করিয়ে দেওয়ার পর দেখছো আমার এই সিগন্যাল খুলে গেছে। আমি কি করলাম, গাড়িটা আবার ফার্স্ট গিয়ারে দিয়ে দিলাম, দিয়ে আমি অ্যাক্সেলেটার ধরে আবার কিন্তু বন্ধুরা গাড়িটা আমি আগে বাড়িয়ে দিলাম। তো দেখছো গাড়ি আমার এই আগে যাচ্ছে, আমি ডান দিকে যেহেতু যাবো তাই ডান দিকে সিগন্যাল ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, দিয়ে আমি আমি কিন্তু এখন মেন রোডে উঠে গেলাম। তো মেন রোডে গাড়ি চালাতে গেলে বন্ধুরা তোমাকে কিন্তু সবসময় ডান দিক বাঁ দিক লুকিং গ্লাস কিন্তু ফলো করতে হবে, আর দূরে সিগন্যাল সবসময় তোমাকে ফলো রাখতে হবে এবং ক্লাচ ব্রেক এই দুটোকে কিন্তু তোমাকে মেনটেন করে চলতে হবে।
দিয়ে লিখে দে।
হ্যাঁ, গাড়ি কিন্তু এখন ব্যাক গিয়ারে দেওয়া আছে, এই দেখছো ডিসপ্লেতে কিন্তু আমার শো করে দিয়েছে ডিসপ্লেটা। বন্ধুরা দেখছো গাড়ি কিন্তু আমি নিউটা মানে ব্যাক গিয়ারে গ্যারেজ করে দিয়েছি। এবার ব্যাক গিয়ারে গ্যারেজ করার পরে তুমি গাড়ি কিভাবে নিউট্রাল করবে এবং গাড়িটা কিভাবে বন্ধ করবে, সবার প্রথম তোমাকে কিন্তু ব্যাক গিয়ার থেকে গাড়ি নিউট্রালে আনতে হবে। দেখছো আমি গাড়ি কিন্তু নিউট্রাল করে দিলাম। নিউট্রাল করে তুমি হ্যান্ড ব্রেক তুললে, ক্লাচ কিন্তু তোমার যেহেতু চাপা ছিল মানে ধরে রেখেছিলে, ক্লাচটাকে তুমি এবার ছেড়ে দাও, দিয়ে ব্রেক বন্ধ করে দাও, ব্রেক ছেড়ে দাও, দিয়ে গাড়ি স্টার্ট। এবার হেডলাইট যেহেতু জ্বলছিল তোমাকে কিন্তু হেডলাইটটা লিভিয়ে রাখতে হবে বন্ধুরা। হেডলাইট যদি না লিভিয়ে রাখো তাহলে কী হবে, তোমার কিন্তু গাড়ির সাইড লাইট জ্বললে ব্যাটারি খাবে, তো তখন পরবর্তীতে তোমার স্টার্ট দিতে গেলে সেলফের প্রবলেম হতে পারে। তো গাড়ি তোমাকে গাড়ি গ্যারেজ করার সময় রাত্রেবেলা গাড়ি যখন তুমি গাড়ি গ্যারেজ করবে তোমার কিন্তু কাজ হচ্ছে গাড়ি নিউট্রাল করে হ্যান্ড ব্রেক তুলে দিয়ে গাড়ির হেডলাইট লিভিয়ে সাইড লাইট লিভিয়ে দিয়ে গাড়ি লক করে দাও। তো বন্ধুরা এবার তো তুমি দেখলে চাবি ফাবি সব বন্ধ করে দিয়েছি। এবার তোমায় কি করতে হবে, এই যে এই যে দুটো সুইচ আছে, এই যে ধরো তোমার বাঁদিকের গ্লাস কিন্তু খোলা ছিল বন্ধুরা, তোমায় কি করতে হবে, গ্লাসটা এইভাবে তুলে দিতে হবে। এই যে দেখছো আমি গ্লাস তুলে দিচ্ছি, ওই যে গ্লাস উঠছে দেখো।
তো এটা দিয়ে দেখছো গাড়িটা লক করে দিলাম। লক করে দেওয়ার পরে দেখবে তুমি এই যে গাড়িতে দেখো এই যে সিগন্যালটা কিন্তু জ্বলে গেছে, এই যে লাইটটা, এই যে সাইড লাইটগুলো হয় যখন লক করবে এই লাইট জ্বলে যাবে। তো জ্বলে গেলে মানে ভেবে নেবে তোমার গাড়ি কিন্তু লক হয়ে গেছে পুরোপুরি। তো দেখছো গাড়ি কিন্তু পুরো পার্কিং হয়ে গেছে, গাড়ি একদম সোজা লাগানো আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হলো গাড়ি গ্যারেজ করার সিস্টেম এবং এই হলো গাড়ি গ্যারেজ করার নিয়ম। তো যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবে।
তিন দিন পর্যন্ত তো খাইতেই পারবো, তোমার ঘরতে যাবো।